এই দুটা কোণ যদি অর্ধেক ঠিকভাবে না হয় তাহলে কিন্তু মিলবে না। গদি গদি মিডিয়া, ঠিক আছে, ওদের কাজ কি? কোনো একটা জিনিস ঘটনা ঘটেছে সেটাকে সুন্দরভাবে বলবে। 7:45টায় এসে আসতে হবে, 7:45টায়, 7:45টায়। তাহলে কি পরিবৃত্ত শেষ? ওইটুকু যথেষ্ট। না না, ওইটুকু যথেষ্ট। সোশ্যাল মিডিয়াতে কিছু কিছু চ্যানেল থাকে যারা ইয়ে করে না, সাংবাদিক, ভুয়া সাংবাদিক, গদি গদি মিডিয়া, ঠিক আছে, ওদের কাজ কি? কোনো একটা জিনিস ঘটনা ঘটেছে সেটাকে সুন্দরভাবে বলবে, সঠিকটা তুলে ধরবে। এখন গদি মিডিয়া কি করে, ভিউ বাড়ার জন্য, যেন লোক বেশি দেখে, ওই জন্য কি করছে ওরা, শুরু করছে উল্টাপাল্টা কাজ। যেমন মনে করলাম কিছুদিন হলো চাচা ভাতিজা, ঠিক আছে, চাচা ভাতিজা কি করেছিল, ঝগড়া হয়েছিল, ঝগড়া করছিল, মারামারি হয়েছে। ঝগড়া করতে করতে ওই গ্রামে কোন রকম পুলিশ চলে এসছে, মানে পুলিশ এসেছিল অন্য কাজে, এবার দেখছি কি এখানে গোলমাল, তো দেখছি চাচা ভাতিজা গোলমাল করছে, ওকে ধরে নিয়ে গেল রাত্রে, রাত্রে কিন্তু হয়েছে ঘটনা, ধরে নিয়ে গেল থানাতে, থানাতে নিয়ে গিয়ে মানে কোর্টে পাঠিয়ে দিয়েছে, কোর্টে চালান করে দিয়েছে, ঠিক আছে। এবার গদি মিডিয়া ওটাকে এবার সুন্দর করে একটু মানে যখন থানা থেকে যখন গাড়িতে উঠে নিয়ে যাবে, তো কোর্টে নিয়ে যাবে, ওই মুহূর্তে ছবি তুলেছে, ছবি তুলে এবার সোশ্যাল মিডিয়া দিয়ে দিয়েছে যে সকাল 6টার সময় খালতিপুর স্টেশনে অস্ত্র সমেত দুজন আতঙ্কবাদীকে ধরা হয়েছে। ওরা বাপ চাচা ভাতিজা বাড়িতে ঝগড়া করছে আর গদি মিডিয়া খোঁজ দিচ্ছে, হ্যাঁ, সকালবেলা, হ্যাঁ, খালতিপুর স্টেশনে অস্ত্র সমেত একটা গান সমেত বা গানের আবার ছবি দিয়ে দিচ্ছে কোথা থেকে, হ্যাঁ, অস্ত্র সমেত ধরা পড়েছে। হ্যাঁ হ্যাঁ, লোক তখন ভাববে হ্যাঁ এটা ঠিকই তো, লোক তো বিশ্বাস করবে, দেখলে সত্যি তো এরকম ধরা পড়ে, কিন্তু অরিজিনাল ঘটনা হলো এটা, ওরা চাচা ভাতিজা যে ঘটনা মানে মারামারি করেছে, ঠিক আছে, আমি ওই জায়গায় আবার ছিলামও, পুলিশ এসে ধরে নিয়ে গেল। অনেক গ্রামের লোক সবাই জানে, যারা জানে মানে দেখেছে ঘটনাটা, তারা তো বলছে যে এটা তোরা এমনি রাখিয়ে দিয়েছে। হ্যাঁ, অস্ত্র সমেত বলে খালতিপুর স্টেশন, খালতিপুর স্টেশনে যাইনি, বাড়ি থেকে ধরে নিয়ে গেল রাত্রে, সকালে 10টার সময় খবর দিচ্ছে, এই ব্যাপার, ঠিক আছে। তো কোনো কোনো খবর আছে সব দিকে বিশ্বাস করা যাবে না, কিছু কিছু খবর আছে মানে ভিউ বাড়ার জন্য মিথ্যা খবর রটিয়ে দেয়। হ্যাঁ, আর একটা কি জিনিস যে এই খবর দেখে অনেকেও তর্ক করে, ঠিক আছে, এগুলো হলো মূর্খ কাজ। খবর দেখে বা কোনো জিনিস দেখে তর্ক লেগে যায়, হ্যাঁ এটা ভালো, এটা ভালো, এটা হয়েছে, ওটা হয়েছে, ঠিক আছে। সত্যটা সবাই তুলে ধরে না, কয়েকজন কয়েকটা চ্যানেল ধরে।
আর চলে আসি তাহলে অঙ্কতে। এবার শিখবো কি অন্তর্বৃত্ত। অন্তর্বৃত্ত করে কি থাকবে? ত্রিভুজের ভিতরে থাকবে না বাইরে? ভিতরে, তাই তো? আচ্ছা, পরিবৃত্ত, পরিবৃত্ততে ত্রিভুজের বাইরে বৃত্ত থাকবে না ভিতরে? তো পরিবৃত্ততে আমি বাহুকে অর্ধেক করেছিলাম না কোণকে? কাকে? এবার অন্তর্বৃত্ত করবো, তাই আমি কি অর্ধেক করব? কোণকে। বোঝা গেল? তো কিভাবে করব সেটা আমরা দেখবো। তো প্রথমে মনে করলাম একটা মনে নিলাম 0 থেকে 15, 16 সেমি পর্যন্ত, 15 থেকে 16 কমিয়ে দেবো। তারপরে একটা নিলাম 18, আর একটা নিলাম 20 সেমি। তিনটা বাহু, ঠিক আছে? এই তিনটা বাহু মানে একটা ত্রিভুজ অঙ্কন করে একটা বাহু হলো কত সেমি? 15, 18 আর 20 সেমি। এটাও কি সেমি? সেমি। 16 ছিল না, 15 কেন বললাম? 16। 16ই বলেছি। এদিকে 16, 18 আর কত? 20। এই তিনটা সেমি দিয়ে একটা কি তৈরি করব? আগে তো ত্রিভুজ তৈরি করবো, তাই তো? তো সবসময় চেষ্টা করবো খাতার মিডিলের দিকে যেন জায়গা থাকে, এই সাইডেও জায়গা থাকে, এই সাইডেও থাকে, নিচেও থাকে, উপরে থাকে, ঠিক আছে? বর্তমানে নিচে যেন থাকা চাই, কেন থাকা চাই আস্তে আস্তে বুঝে নিব। তাহলে একটা যে কোনো একটা মাপের দাগ দিব, ঠিক আছে? যেন এই 20 সেমি যেন ওপরে হয়। কত সেমির ওপরে হবে? 20 সেমি। এবার এটাতে সবথেকে বড়োটাই আগে কেটে নিই। এখান থেকে এইটুকু মাপ একদম সেম 20 সেমি মাপ দিয়ে এভাবে একটু কেটে দেখিয়ে দিতে হবে, দেখা যাবে তো? এটা স্লিপ করছে, ওই জন্য এখানে ধরতে হয়েছে, ঠিক আছে? এবার এখান থেকে এইটুকুটা কেটে দিলাম, 20 সেমি কেটে গেল। এবার এখান থেকে 18 সেমি কেটে দেবো, এবার কেটে দিলাম, এখান থেকে 18 সেমি উপরে কেটে গেল। এবার এখানে 15 সেমি, 16 সেমি, এখানে কিন্তু কাটতে হবে একটু, এরকম কেটে দেখাতে হবে, ঠিক আছে? এবার এখান থেকে বসিয়ে অনেকদিন আগে এগুলো শেখাচ্ছিলাম 2019-এ, যখন ফার্স্ট পড়াতে যাই। একটা মেয়ে এখান থেকে কেটেছে, আবার এখানে যখন 16 কাটলো তো আবার এখান থেকেই কাটছে, এই দাগটা গেল, আবার এখান থেকে, এখানে একটা দাগ হয়েছে, নিচে একটা দাগ হয়ে গেছে, স্যার কাটেনি, ছেদ হয়নি। ঠিক আছে, একবার এখান থেকে কাটতে হবে আর একবার এখান থেকে কাটতে হবে, ক্লিয়ার? এবার ছেদ কোথায় হলো? এখানে ছেদ হলো না, ছেদ বিন্দুতে একটু কি এরকম ফোঁটা দিব একটা, একদম মিডিল দিয়ে, আর এখানে ফোঁটা দিয়ে যুক্ত করবো, আর এখানেও ফোঁটা দিতে পারি তিন জায়গায়। এবার স্কেল নিয়ে এটাই সঠিক, এটা একটা দাগ পড়লো, তাই তো? এবার এখান থেকে হয়েছে, ওই ত্রিভুজ আঁকা তো সমস্যা নেই, শুধু অন্তর্বৃত্তটা একটু সমস্যা, তাই তো? এবার কি করব, কোণ অর্ধেক করব। তো কোণ কয়টা আছে এখানে ত্রিভুজের? তিনটা কোণের মধ্যে যে কোনো দুটা কোণ অর্ধেক করব। ওই মেয়ে, ওই এটা কি জানে, চোখে ধরে ধরে এদিকে বুঝাচ্ছে আর ওদিকে ওই করছে, এটা কি? হ্যাঁ, তোর মাপে রাখলাম। যে কোণ কয়টা আছে? তিনটা আছে তো? তো তিনটা কোণের মধ্যে যে কোনো দুটা কোণ অর্ধেক করবো। তো এই নিচে দুটাই করি নাকি? তাহলে এখানে এই যে কোণের এই জায়গাখানে বসাবো, ঠিক যে জায়গাখানে কি হয়েছে এই জায়গাখানে বসছে, কি করতে হবে, যে কোনো একটা মাপে একটা বৃত্তচাপ কাটবো, বোঝা গেল? এবার ছেদ হলো কোনখানে? এখানে আর এখানে ছেদ হলো, সেই ছেদ বিন্দু থেকে আবার এদিকে কাটবো। চকের এটাই দোষ, একটুক যদি বেশি চাপ পড়ে গেল ও সহ্যই করবে না। হ্যাঁ, ভাতের মতন ঠিক। হ্যাঁ, একটু যদি বেশি আঁচ হয়ে গেল, মানে তাপ হয়ে গেল, তার মানে কি হয়, পড়ে যাবে। তাহলে সেম এদিকে, তাহলে এখান থেকে এটুকু কাটছি, তাই তো? এবার এবার ওপরে মাথায় মানে এখানে বসছি, বোঝা গেল? এবার দু জায়গায় একটা ছেদ হলো না, ওই ছেদ বিন্দু থেকে এই কোণ থেকে দাগটা দিল কতটা, এই পর্যন্ত টেনে নেব। এখানে ফোঁটাটা দিয়ে মিলিয়ে আচ্ছা, একটা দাগ গেল তো, এটুকু বোঝা গেছে? দেখতে পাই না, ওদিক থেকে তো আমার উল্টা হয়ে যাবে, এখান তো জায়গাই না।
এখানে বসতে পারে।
অ্যাকচুয়ালি ওর আসার মন হলো এখানে, তোকে মেয়েদের পাশে বসে দিব, তাহলে দেখতে পাই না। হ্যাঁ দেখতে পাচ্ছ, তুই বুঝা তাহলে। ওর জায়গা হলো এখানে, আর এখানে বসতে পেলে খুশি, ঠিক না বল? ছেলেরা সাপোর্ট দিচ্ছে না, দেখিস ওখানে তোরা মারবে পরে। ডোমটোলা লোক আছে নাকি? এতখানি জমি লেগে কালকে মারার দুটা মাথা ফাটা ট্যাঙ্ক কাটা হয়ে গেছে। এদিকে তারপর আবার কি করব, এখানে এখানে বসিয়ে দেখা যাচ্ছে। হ্যাঁ, এবার এভাবে কেটে দিলাম, চকটা ছোট হয়ে গেছে। আচ্ছা কাটা গেল, বোঝা গেল কি? এবার এখান থেকে বসে আবার সেম কি করব, এখানে কাটবে, একটু বেশি করে কাটি, এখানে কাটবে আর এখানে কাটবে, কাটলো। আবার ছেদ হলো এক জায়গায়, এই যে এখানে ছেদ হলো তো, এবার এই কোণ থেকে ছেদ বিন্দু পর্যন্ত টেনে দেবো যতটা যায়। এই কোণ থেকে এই পর্যন্ত বোঝা গেল? চক ঠিক নেই, একটা মোটা হয়ে যাচ্ছে, একটা মেয়ে হয়ে যাচ্ছে, ঠিক আছে? এরকম মোটা মেয়ে যেন ওই রুলে যেন না হয়। ওই মেয়ে এদিকে, তাহলে একটা বাহু এদিকে গেল আর একটা বাহু এদিকে, এক জায়গায় ছেদ হলো, ক্রস এলো না গুণের মতন, কোনখানে হলো? এখানে। এই বিন্দু থেকে যেখানে ছেদ হলো সেখান থেকে এই বাহুটা থেকে একটু বড় একটা ইয়ে নেবো, মাপ নেবো। কি বললাম, এখান থেকে এইটুকু পর্যন্ত হয়েছে তো, এইটুকু, এখান থেকে কি নেবো, একটু বড় নেবো। আর এমন বড় নেবো না কি যে এরকম বড় নিয়ে এলাম আর এরকম বড় নিয়ে এলাম আর এই পার দিয়ে এই পার দিয়ে পালিয়ে গেল, ঠিক আছে? একটু একটু বড় নেবো যেন এই বাহুটার উপরে থাকে, ঠিক আছে? এরকম বড় নিলেও হবে, হ্যাঁ একটু ছোটো নিই, এরকম নিলাম। দিয়ে কি করবো, এখান থেকে এই যে এখানে কাটাটা বসিয়ে এখান থেকে এভাবে চিকন বেশি বোর্ডটা স্লিপ হয়ে যাচ্ছে ওখানে, বোঝা গেল? এখানে বসে কি করলাম, এবার একটা বৃত্তচাপ কাটলাম। বৃত্তচাপ কাটার পর এটাকে অর্ধেক করবো বা থাক। এবার এখানে বসিয়ে আবার কি করবো, নিচে কাটবো, হলো। আবার এখানে বসিয়ে, হ্যাঁ ওই মাপেই বা একটু বড় নিলে হবে, কোনো অসুবিধা নেই। এভাবে কাটলাম, কি করলাম, এখান থেকে এইটুকু কাটলাম আর এখান থেকে এখানে কাটলাম, হলো তো। আবার একটা ছেদ হলো, হলো তো। এবার স্কেলে বসিয়ে ওই বিন্দু থেকে এই ছেদ বিন্দু পর্যন্ত মিলাবো, ভালো করে বুঝতে হবে। মিললো? এখানে ছেদ বিন্দু মানে এখানে পড়েছে, আর এখানে এই ছেদ বিন্দু থেকে কি করব, এই ছেদ বিন্দু পর্যন্ত এখান থেকে সব টানতে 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 এই পর্যন্ত টানবো, ধোকা দিয়ে দেবো। টানার কথা ছিল কত, গোটাটা, তো গোটাটা টানবো না, ধোকা দিয়ে দেবো, এতখানি এসে থেকে যাবে। বোঝা গেল? এটাকে বলা হয় ধোকা দেওয়া। কি বলা হয়? বোঝা গেছে? এবার এখান থেকে এইটুকু মাপ ফুটটাই করে দেবো বোর্ড, জোরে টানলে বোর্ডও ফুটতে আসবে। যাই হোক, এদিকে এবার এখান থেকে এখানে ছেদ হয়েছে তো, তার মানে এখান থেকে এভাবে বৃত্তচাপটা ঘুরে আসবে। এদিকে এখানে যে ছেদটা করেছে না, এখান থেকে বৃত্তটা এভাবে ঘুরাবো, চকর লড়ে বেড়াচ্ছে দাদা, টানা হয়ে যাচ্ছে, ওই জন্য আরো হচ্ছে না। একটুক যদি একটু এদিক ওদিক হয়ে গেল তাহলে মিলা মুশকিল। আচ্ছা যাও, মিলে গেছে। তো তিনও বাহু, এই বাহু, এই বাহু আর এই বাহু, তিনও বাহু কি হবে, সমান হবে না, তিনও বাহুতে একটু করে টাচ করবে। আর কি মানে এই বাহু আর এই বাহু আর এই বাহু, তিনও বাহু টাচ করবে। এটা হলো বৃত্তের ব্যাসার্ধ। এটা কি বৃত্তের ব্যাসার্ধ। তো এবার বৃত্তের ব্যাসার্ধ কত হবে, তাই এটা মাপ করে দেখে নেবো কত হবে। বোঝা গেল কি? এবার যদি না মিলে, এই দুটা কোণ যদি অর্ধেক ঠিকভাবে না হয় তাহলে কিন্তু মিলবে না। তো এটা হলো কি, এটা কি অন্তর্বৃত্ত না পরিবৃত্ত? এখনো 4 মার্ক 5 মার্ক নিতে গেলে নাম দিতে হবে, এ বি সি, এটা ও দিয়ে দিলাম, হ্যাঁ, আর অত দিল কোনটা এখানে, এটাও দিয়ে দিলাম একটা ডি, এটা দিয়ে দিলাম বৃত্তের ব্যাসার্ধ, পি দিয়ে দিলাম, ও পি হলো বৃত্তের ব্যাসার্ধ। ঠিক আছে, যে কোনো 5টা নাম দিলেই হবে, যে কোনো নাম, কিন্তু একটা অক্ষর যেন দুটা না হয়। আচ্ছা বোঝা গেল কি? শুরু কর তাড়াতাড়ি, একবার সময়।